কিন্তু এখন মাছ দেখা যাচ্ছে, আমি মাছ ধরবো আশা করা যায়। ভিডিও হচ্ছে তো না?
জি ভাই।
দেন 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 দেন। এই ছড়াতে মাছ পানিতে দেখা যাচ্ছে। এই যে মাছ, এটা সম্ভবত পুঁটি মাছ হবে। আল্লাহ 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 আল্লাহ, কই?
পারবেন না বলতেছি না।
ও ভাই,
হাত ঢুকাইয়েন না ভাই,
ভিতরে অনেক গভীর, আমি একটাও ধরতে পারি নাই।
ভাই হাত ঢুকালে
এই দেখছেন ছড়ার মধ্যে, এই ধরছে একটা, এই ছুটে গেল, ছুটে গেছে, ধরে রাখতে পারি নাই। বড় বড় পুঁটি মাছ পাওয়া যায় পাহাড়ের ছড়ার মধ্যে, কি সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এই যে মাছ, এটা সম্ভবত পুঁটি মাছ হবে। আমি ধরতে পারবো কিনা ট্রাই করি। উহ, ধরা আসলে সম্ভব না, এগুলো খুব চালাক প্রকৃতির। এই দেখেন অনেকগুলা, এই ভিতরে মাছ লুকিয়ে আছে। যখনই হাত ঢুকে তখনই দুই হাতে অবশ্য মাছ ধরা যায়।
আমাদের কাছে নাই গা।
পাহাড়ে এই মাছ মাছ ছড়ার মধ্যে অনেক মাছ দেখা যাচ্ছে। আসলে পানি কাঁপাচ্ছে বলে।
ভিতর থেকে আরো মানুষ আসতেছে।
এই দেখছেন ছড়ার মধ্যে, পানি ছড়ার মধ্যে অনেক মাছ। পানি ছড়াগুলো, পানিগুলো ঠিক মেলকুম থেকে নামতেছে।